এক বনে একটা শেয়াল বাস করত। সেখানে এক গাছের ডালে বাস করত একটা সারস পাখি। ক্রমে তাদের মধ্যে বেশ বন্ধুত্ব গড়ে উঠল। একদিন শেয়াল সারসকে ঠকিয়ে একটু মজা করতে চাইল। সে সারসকে ডেকে বলল, ভাই, আজ রাতে আমার বাড়িতে তোমার নিমন্ত্রণ রইল। সারস রাজি হয়ে শেয়ালের বাড়িতে নিমন্ত্রণ খেতে এলো। শেয়াল সারসকে আপ্যায়ন করে ঘরে বসিয়ে খাবার আনতে গেল। তারপর একটা থালায় কিছু পাতলা ঝোল এনে সারসের সামনে পরিবেশন করলো। সারসের ঠোঁট লম্বা, তাই সে থালা থেকে এক ফোঁটাও ঝোল খেতে পারল না। এদিকে শেয়াল নিজের থালা থেকে সবটুকু ঝোল চেটেপুটে খেয়ে নিল। খাওয়া শেষ করে শেয়াল সারসকে বলল, তুমি যে কিছুই খাওনি ভাই, রান্নাটা বোধহয় ভালো হয়নি। শেয়ালের উপহাস বুঝতে পেরে সারস চুপ করে থাকলো আর বলল, আমি বেশ খেয়েছি। চলে আসার সময় সারস শেয়ালকে বলল, কাল দুপুরে তুমি আমার বাড়িতে খাবে। শেয়ালও রাজি হলো। পরের দিন দুপুরে শেয়াল সেজে গুজে সারসের বাড়িতে নিমন্ত্রণ খেতে গেল। সারস জানত শেয়াল কাঁকড়া খেতে খুব ভালোবাসে, তাই সে কাঁকড়ার ঝোল রান্না করেছিল। তারপর শেয়ালকে বসিয়ে সারস খাবার আনতে গেল। একটু পরেই দুটো সরু গলার কুজো করে কাঁকড়ার ঝোল নিয়ে এলো। কুজোর সরু গলায় শেয়াল মুখ ঢোকাতে পারল না, তাই সে এক ফোঁটাও ঝোল খেতে পারল না। এদিকে কাঁকড়ার ঝোলের সুগন্ধে তার খিদে আরও বেড়ে গেল। খিদের জ্বালায় সে কেবল কুজোর গা চাটতে লাগলো। আর সারস তার লম্বা গলা ও ঠোঁট কুজোর মধ্যে ঢুকিয়ে অনায়াসে সবটুকু ঝোল খেয়ে নিল। শেয়ালের অবস্থা দেখে সারস জিজ্ঞেস করল, তোমার প্রিয় কাঁকড়ার ঝোল কেমন লাগলো? শেয়াল তখন জিভ চাটতে চাটতে বলল, ভালোই হয়েছে, এবার আমি যাই। বাড়ি ফেরার সময় শেয়াল মনে মনে ভাবল, সারস আজ আমায় উচিত শিক্ষাই দিয়েছে। তাহলে বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? ঢিল মারলে পাটকেলটিও খেতে হয়।